আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা মালয়েশিয়া Johor Bahru থেকে বাংলাদেশে যাবেন সরাসরি। এখানে দুটি উপায়ে আপনারা যেতে পারেন। এই যে আমি এখন বর্তমানে রয়েছি তুনামিনা বাস টার্মিনাল, এখান থেকে সরাসরি এয়ারপোর্টের উদ্দেশ্যে আপনারা বাস পেয়ে যাবেন। এই যে ইয়ো ইয়ো বাস, এই বাসটিতে মূলত আমি আজকে যাব এয়ারপোর্টে। এখান থেকে এয়ারপোর্টের দুটি টার্মিনালে আপনারা নামতে পারবেন, টার্মিনাল 1, টার্মিনাল 2। আরেকটা উপায় আপনারা যেতে পারবেন, সেটা হলো আপনারা সিনাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে কানেক্টিং ফ্লাইটে কুয়ালালামপুর ট্রানজিট হয়ে সরাসরি বাংলাদেশ যেতে পারবেন। সেক্ষেত্রে আপনার মালয়েশিয়া এয়ারলাইন্স অথবা এয়ার এশিয়া ফ্লাইট হলে ভালো হয়। তো এখান থেকে তুনামিনা থেকে আপনার এয়ারপোর্টে আপনার সময় লাগবে প্রায় 5 ঘন্টা, আর ভাড়া পড়বে আপনার 70 থেকে মনে 75 রিঙ্গিত। তবে আরেকটা বিষয় আপনাদের বলে রাখি, 2 রিঙ্গিত আপনারা অবশ্যই বাংতি রাখবেন, কারণ টিকিট কাটার পর এই কাউন্টারে এসে আপনাদের বোর্ডিং পাস নিতে হবে বাসের, সেক্ষেত্রে 2 রিঙ্গিত পে করা লাগে। এই যে এখানে আপনারা লাগেজগুলো সুন্দর করে সাজিয়ে রাখবেন। এই যে আমি অবশেষে চলে আসলি কুয়ালালামপুর ইন্টারন্যাশনাল টার্মিনাল 1-এ। টার্মিনাল 1 থেকে আজকে আমার ফ্লাইট বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে। আর টার্মিনাল 2 থেকে আপনারা সাধারণত এয়ার এশিয়া ফ্লাইট ছাড়ে, এয়ার এশিয়ার জন্য টার্মিনাল 2টা বরাদ্দ, এখান থেকে আপনারা বাংলাদেশে যেতে পারবেন। তবে আমি রয়েছি টার্মিনাল 1, এখান থেকে আমার বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইট। আর একটা কথা বলে রাখি, এয়ারপোর্টে আসলে অনেকে অনেক স্বর্ণ দিতে চাবে, আপনাদের মোবাইল দিতে চাবে, এগুলো আপনারা আনতেও পারেন নাও আনতে পারেন, এটা আপনার ব্যাপার। তবে অনেক সময় বাজেট ট্রাভেল বা অনেক সময় ভ্রমণ খরচ বা বিমানের টিকিট খরচ ওঠানোর জন্য আমরা এগুলো আনতে পারি। তবে এগুলা পূর্বে আমার জানা মতে এক একজন স্বর্ণের বারের সাথে আপনার 400-500 রিঙ্গিত দিত, কিন্তু এখন আমাদের এতই চাপের কারণে এটা তারা সুবিধাভোগীরা তারা রেটটা কমিয়ে দিছে। এখন তারা খরচ দেয় মাত্র 350-300 রিঙ্গিত, এতে আপনার একটা মোবাইলও দিয়ে। তা আসলে আমরা এই জিনিসটা সবাইকে বলবো, আপনারা যারা মোবাইল দেয় এবং গোল্ড দেয় 400 রিঙ্গিতের কমে আপনারা কেউ আনবেন না, কারণ এগুলা এনে অনেকে কিন্তু বিপদেও পড়ে। এগুলো আনা যে খুব ভালো তাও না, কারণ আমি ইতিপূর্বে দেখেছি টার্মিনাল 2-তে একটি ঘটনা, সেখানে বাংলাদেশের কাছ থেকে কিছু রিঙ্গিত ছিল, সেই রিঙ্গিতগুলা এখানকার অফিসাররা হাতিয়ে নিছে ওনার এই গোলমোল দেখে। সুতরাং আপনারা এই বিষয়ে সাবধান থাকবেন। যারা এগুলো আনবেন অবশ্যই আপনার সাথে যেন একটি মোবাইলের বেশি না থাকে এবং ন্যূনতম কোনো স্বর্ণ না থাকে। আর তারা আমাদের মাথায় কাঁঠাল ভেঙে তারা এই কাঁঠাল খায়, তো সুতরাং আমরা তাদের এই সুযোগটি দিব না, আমরা অবশ্যই কম রেটে এগুলো আনবো না। এই যে C15, এখান থেকে আমাদের বিমানটা ছেড়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরো কোনো কিছু তথ্য জানার থাকলে অবশ্যই একটি কমেন্ট করবেন, ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, আর ফেসবুক পেজটি ফলো করবেন। ভিডিওতে অবশ্যই একটি কমেন্ট আশা করছি সবাই কমেন্ট করে যাবেন। ধন্যবাদ।